স্যার। জীবন, আমি তোমাকে একটা ছবি আর লোকেশন হোয়াটসঅ্যাপ করেছি। ওই লোকেশনের আশেপাশে সব জায়গায় গিয়ে খোঁজ নাও যে ছবিতে থাকা মহিলা ওই জায়গায় কখনো এসেছিল কিনা।
Okay sir.
আসলে
আমাদের মেয়ে কোথায় চলে গেল? হোপ জো ঠিক আছে রাজ। ভগবান, আমি আর এটা সহ্য করতে পারছি না। আমি সম্পূর্ণ ভেঙে পড়েছি রাজ, ওকে খুঁজে আনো।
এটা কি স্যার?
যা বলছি শুনুন, আত্মাটা এখন চলে গেছে। আত্মা যখন ছিল তখন কি করেছেন কিচ্ছু মনে নেই।
ও মুন্নির সাথে কি কি করেছে সেটাও ওর মনে নেই।
সেই সময়ের কোনো কিছুই আর উনি মনে করতে পারবেন না।
এটা কিভাবে হতে পারে স্যার?
আপনি জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন চকলেট কার জন্য এনেছিলেন?
না, আমি জিজ্ঞাসা করবো না, আপনি জিজ্ঞাসা করুন।
না, আমি কেন, আপনি জিজ্ঞাসা করুন, আপনার স্ত্রী।
সে ঠিক আছে, কিন্তু আপনি স্পেশালিস্ট, আপনি জিজ্ঞাসা করুন।
স্পেশালিস্ট হতে পারি, কিন্তু স্ত্রী আপনার।
হুম, প্লিজ স্যার,
এত বড় চেহারাতেও বউকে ভয় পান?
প্লিজ।
একটা কথা ছিল, আপনি কি বলতে পারবেন চকলেট কার জন্য কিনেছিলেন?
আমাদের মেয়ে নিখোঁজ, আমি সম্পূর্ণ ভেঙে পড়েছি। আমাকে বলুন আমাদের মেয়ে কোথায় আছে। ওসব চকলেটের বিষয়ে আমরা পরেও কথা বলতে পারি, আগে বলুন আমাদের মেয়ে কোথায় আছে। প্লিজ ওকে খুঁজে আনুন।